Neymar ভাই কই তুমি? আমার পাশে আসো দেখছি।
ইয়ো ব্রো, লাভাবে কি আমি লাভাবো নাকি?
না ব্রো, ফ্ল্যাগ তোমার কাছে, ফ্ল্যাগ আমাকে দাও। তুমি তো বট, তুমি তো খেলা পারো না।
সেই জন্যই তো আমার কাছে দেশে।
আসো এখানে আসো, এই দেখো এখানে একটা সুন্দর সানি লিওন দাঁড়ায় আছে, আসো আসো।
আমি মিয়া খলিফার ভক্ত।
না টাটা,
পিকে দাবা, পিকে পিকে রাশ করে আসি।
আমরা পিক ছাড়া খেলি না তো, তুমি জানো না আমরা পিক ছাড়া খেলি না? না ব্লু জোনে যাই চলো।
না না, ব্লু জন্য আমার ইনিমি কম না।
ব্লু জোনে এনিমি বেশি, তুমি তো জানোই না যে এনিমি কোথায় বেশি থাকে। ছি কাকা, তুমি তো Neymar এর না মান সম্মান সব ডুবাই দিলা।
না কাকা, আমি হচ্ছে গিয়ে ইনজুরিতে আছি তো,
জীবনে শুনলাম না Neymar ইঞ্জুরি থেকে বের হলো। ছি,
আসলে পুষ্টি কম,
তাহলে চলো আমরা প্লেন থেকে লাফ দিই।
আমার এমনিতেই মাজা ভাঙা।
Messi কে চেনো তুমি? লিওনেল Messi?
বট নুবড়ে, আমি মুচিকে চিনি, Messi কে না।
বাঁচতে সামনে দুইটা এনিমি নামছে, বাঁচতে মেরে দেবো, সবাইকে মেরে দেবো।
ও যখনই জানবে যেখানে Neymar লেবেছে, ও চলে যাবে ওখান থেকে।
ওকে চাই নাকি ভাসতে?
অবশ্যই।
ব্লু জোনে কিন্তু অনেক লুট থাকে, এটা জানো তুমি?
তোমার খেলা দেখ শিখালাম আমি, আর তুমি আমার উপরে।
আমার সাথে এসো না, আমার সাথে এসো না। তুমি আমার সাথে আসতে নিষেধ করলাম না তোমাকে, তুমি আবার পিছন পিছন আসতেছো।
না, আমি উঠতেই পারলাম না।
ব্লু জোনে লুট করে বাঁচতে এখন একটা গুলি পাইনি আমি।
আমাকে কেউ একটা গান গিফট করো। ওফ, পেয়ে গেছি, থম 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 পেয়ে গেছি।
বাঁচতে নেট এরকম কেন? নাইন নাইন কেন? বাঁচতে আমাকে কিছু দাম দাও Neymar ভাইয়া।
থম থম নিবা?
ওইসব কুমা দমা গান আমি চালাই না।
কি বলো,
এমপি ফোরটি অথবা ইউএমপি পাইলে ভাবা যায়।
তুমি একটা স্নাইপার পেলে আমাকে দিও তো।
স্নাইপার জীবনে চালাইছি, দেখো স্নাইপার আসে নিয়ে দাও।
এই পেয়ে গেছি গো,
তো বাই বাই।
আমি ফামাস পেয়ে গেছি।
বাহ, আসলে তুমি Neymar এর নাম রাখলে তোমার দ্বারা উন্নতি সম্ভব।
টোকেনটা খেয়ে আসি। Bro enemy, bro enemy, fight.
Bro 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 bro,
Bro আমাকে খেয়ে দিয়েছে, বড় আমাকে খেয়ে দিয়েছে, বড় আমাকে খেয়ে দিয়েছে। আমি রিভাইভ একা একাই পাবো। বড় তুমি ওকে মেরে দাও, ওকে আমি অনেক রিভাইভ ই দিছি। এদিকে এদিকে, এই সাইড, এই সাইডই
তুমি বেঁচে গেলে কেমনে আবার?
দেখছো, আমি দিলাম বলে সেজন্যই পারলে। আমার কাছে ছিল পাগলা।
কি ছিল ওই যে বটরা চালায় ওইটা?
না না, এটা আমার ক্যারেক্টার
বুঝতে পারছি, ওই যে দিমিত্রি।
ডিমিট্রি, হ্যাঁ আমার ক্যারেক্টার।
বাঁচতে নেমে
এটা এটা পাঁচশো ডায়মন্ড দিয়ে কিনছিলাম।
Neymar বেসতে নেমে এনিমি এনিমি এনিমি।
কই কই তুমি?
আচ্ছা আমার সাথে আসো। আমার মাথার উপর কি লাল চিহ্ন আছে?
না তো,
এই যে বাঁচতে ডিভাইড দিতে আসছে, তাড়াতাড়ি আসো,
বলছিলাম না যে আমার নাম বলো হয়ে যাবে।
তাড়াতাড়ি আসো।
আমি দেখতে পেলাম, আমি দেখতে পেয়েছি।
ভাসতে আমি শেষ।
আমি একটু পিছন ঘুরে আসি।
ভাসতে ওর ফুল ড্যামেজ আছে, ওর ফুল ড্যামেজ। এটা টুক আমার।
আমি তো মারতে পারবো না, না আমি সরিয়ে গেলাম এতে। আমি তোমাকে পরে রিভাইভ করে দেবো।
আসলেই তুমি Neymar এর নাম রাখলে, দেখি তুমি কেমন খেলো। Neymar এর যে মাজা ভাঙা সেটা আমি তোমার গেম প্লে না দেখলে বুঝতাম না কাকা।
আচ্ছা দেখেছো কার পুষ্টি বেশি? Messi আগে আগে মরে গেলে তুমি। কত সুন্দর গাড়ি চালাচ্ছি।
তুমি যদি আমাকে রিভাইভ দিতে পারো তাহলে একটা উইকলি যাও।
শিওর?
শিওর। আমি জানি তুমি শপের সামনে গেলে মরে যাবে, তোমার দ্বারা রিভাইভ দেওয়া সম্ভব না বটে।
আচ্ছা দেখা যাক।
দেখি তুমি কি ছিটতে পারো। ড্রাইভিং স্কিল, তুমি তো দেখতে সানি লিওনকেও সুন্দরভাবে ড্রাইভ করতে পারবা।
আমার উইকলি কই? তুমি আমার একটা থ্যাঙ্কসও দিলে না।
নোবরা বটে thanks দিয়ে কি হবে বলো?
রিভাইভ না দিলে খেলতে কিভাবে?
তোমার রিভাইভের আমার কোনো প্রয়োজন ছিল? কে বলেছে তোমাকে রিভাইভ দিতে?
আচ্ছা
আমি তো বলিনি যে আমাকে রিভাইভ দাও, তুমি তো জোর করে আমাকে রিভাইভ দিলে। কারণ তুমি জানো আমি ছাড়া তোমার কোনো ভ্যালু নাই।
হুম হুম আমি জানি তুমি আবার মরবা, তখন দেখবানে।
বাঁচতে বাঁচাও, বাঁচতে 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 প্লিজ বাঁচতে।
কেন বাঁচতে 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 আমার হেল্প কেটে নিল।
আর মারে দিল।
আরে আমি থাকতে তুমি ভয় পাও কেন? আমি আসি না। বাইসতে কিল, বাইসতে আর একটা,
ওর কলিজা টাইনা একদম সিরালো মো। বাঁচতে বাঁচতে ওর একটা টুকা দাও, ওর একটা টুকা দাও মরে।
বাইসতে ওকে রিভাইভ পেয়ে গেছে।
বাঁচতে আমি ন, বাঁচতে আমার রিভাইভ দাও। Neymar ভাই, Neymar ভাই বিগ ফ্যান।
আরে রিভাইভ দিচ্ছি দাঁড়াও,
না ও তো মরে গেছে।
আগে পাইছিনি।
তুমি আমাকে রিভাইভ না দিয়ে ভাইগে গেলে।
তোমার বলে আমার রিভাইভ লাগে না।
তুমি একটা কাম করলে ভাসতে। ছে, তোমার ব্যাপারে আমি খুব কষ্ট পাইছি।